Hello friend, I come back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমি প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা শিখব কন্টিনিউয়াস টেন্সের পজিটিভ প্রেজেন্ট। আমরা শিখব। আমরা প্রেজেন্ট মানে বর্তমানে যে কাজটা চলমান আছে। কন্টিনিউয়াস টেন্স মানে যদি খেয়াল করেন, কন্টিনিউয়াস কন্টিনিউয়াস বলতে আমরা কি বুঝি? চলমান, চলমান চলছে। যেমন ফ্যান ঘুরছে, ফ্যান ঘুরছে মানে কাজটা চলমান আছে, রানিং এ আছে, রাইট? কন্টিনিউয়াস টেন্স মানে রানিং এ আছে, কথা বলতে হবে, রানিং এ আছে, চলমান, চলমান আছে। তো কন্টিনিউয়াস টেন্সে আমরা শিখবো পজিটিভ। পজিটিভ বলতে কি বোঝে আমরা? যেটা না বাচক না, নেগেটিভ না, পজিটিভ মানে ভালো দিকটা, রাইট? তাহলে পজিটিভ, আমাদের পজিটিভ। তারপরে কি আছে? সাবজেক্ট। সাবজেক্ট বলতে আমরা কি বুঝি? সাবজেক্ট, সাবজেক্ট বলতে কি বুঝি আমরা? লাউডলি বলতে হবে, যার সম্পর্কে কোনো কিছু বলা হয় অথবা যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় অথবা যে বাক্যটাকে সম্পূর্ণ কমপ্লিট করে বা বাক্যটাকে শেষ করে তাকেই সাবজেক্ট বলে। তা সাবজেক্ট আমরা পেলাম, সাবজেক্ট আমরা এখানে লিখলাম। সাবজেক্টটা তাহলে কি কি আছে? সাবজেক্ট দেখেন, আমি সাবজেক্ট লিখতেছি, আমি সাবজেক্ট, সাবজেক্ট কি কি আছে আমরা এখানে সাবজেক্ট নিলাম, এই সাবজেক্ট। এখন সাবজেক্ট কি? সাবজেক্ট হলো যার সম্পর্কে কোনো কিছু বলা হয় অথবা যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় অথবা যে বাক্যটাকে কমপ্লিট করে কমপ্লিট করে তাকে সাবজেক্ট বলে। সাবজেক্ট কি কি আছে আমরা সাধারণত যে বলে থাকি সাবজেক্ট কি কি বলেন, লাউডলি বলেন। I, we, you, he,
You, he, she, they, it,
she, they, it,
Raju.
Raju দিলাম আমরা, ঠিক আছে? তাহলে আমরা সাবজেক্ট পেলাম কি স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট পেলাম আই। আমার সাথে সাথে আবার একটু বলেন, সাবজেক্ট হলো আই, এগুলো হলো সাবজেক্ট, সব subject I, we, you, he, she, they, it, Raju. আমার সাথে বলেন আবার Loudly.
I, we, you, She, they, it, Raju.
Loudly বলতে I, we, you, he, she, they, it, Raju.
I, we, you, he, she, they, it, Raju.
আপনি যত দ্রুত বলতে পারবেন তত দ্রুতই আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনি যত দ্রুত মুখ চালাইতে পারবেন এবং প্র্যাকটিস ছাড়া আপনি করতে পারবেন না। প্র্যাকটিস আমাদের অবশ্যই করতে হবে এবং মুখ চালাইতে হবে, right? I, we, you, he, she, they, it, Raju.
I, we, you, he, she, They eat Raju.
I মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি তোমরা, হি মানে সে, সে মানে সে, বাট মহিলাদের ক্ষেত্রে এটা হয়, রাইট? দে মানে তারা, ইট মানে ইহা, রাজু মানে একজনের নাম, রাইট? তারপরে কি আছে? বিভার। বিভার কি কি আছে? প্রেজেন্ট। আমরা প্রেজেন্ট নিয়ে কথা বলবো, আমরা প্রেজেন্ট, আমরা প্রেজেন্ট করব, প্রেজেন্টের কি করবো আর কি, প্রেজেন্ট নিয়ে কাজ করবো আমরা। প্রেজেন্ট একটা প্রেজেন্ট করবো আমরা, পাস করবো না, প্রেজেন্ট বর্তমানে যে কাজটা চলতেছে আমরা সেইটা নিয়ে কাজগুলো করবো, রাইট? প্রেজেন্ট, প্রেজেন্ট বিভার কি আছে? বিভার কি আছে প্রেজেন্টে বলেন?
M is R.
বিভার আছে M is R, be verb প্রেজেন্টে আছে M M is
M is R. R.
R, L am is R be verb, আমরা বি ভার্ব নিলাম এখানে, বি ভার্ব, বি ভার্ব পেলাম কি আমরা? Am is are, right? Am be verb প্রেজেন্টে কি আছে? প্রেজেন্ট, আমরা অনলি ফর প্রেজেন্ট নিয়ে, বর্তমান। প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট বলতে আমরা বুঝে বর্তমান সময়, বর্তমান সময় যে কাজটা চলে, যে কাজটা চলছে সেটা হলো প্রেজেন্ট, রাইট? প্রেজেন্ট বর্তমান সময়। তাহলে প্রেজেন্টে আমরা কি বলবো? বি ভার্ব নিব কে? এম is R, right? তাহলে এম বসবে কোথায়, ইজ বসবে কোথায়, আর বসবে কোথায়, আমরা যখন প্র্যাকটিস করব তখন আমরা খুব সুন্দরভাবে এম কোথায় বসবে, ইজ কোথায় বসবে, আর কোন সাবজেক্টের সাথে বসবে আমরা শিখবো পরিপূর্ণভাবে। দেখা যাচ্ছে না? লাউডলি বলবেন আমার সাথে। তারপরে কি আছে? ভার্ব। ভার্ব আছে, ভার্ব আছে কি? আমরা তো এখানে নেই ভার্ব, বি ভার্ব নিলাম আমরা এম is R. Verb আছে কে? ভার্ব আছে ভার্বের প্রেজেন্ট, ভার্বের প্রেজেন্ট মানে ফার্স্ট ফর্ম। ভার্ব নিব কি আমরা? ভার্ব আমরা কি নিতে পারি? পেলে নিতে পারি, অথবা আমরা কি আমরা শিখছি, শিখছি কি লার্ন, লার্ন নিতে পারি আমরা, লার্ন, লার্ন আমরা নিলাম, লার্ন, রাইট? লার্ন নিলাম। তারপরে কি আছে? আইএনজি যোগ করতে বলছে, প্লাস আইএনজি যোগ করতে বলছে, আইএনজি যোগ, আইএনজি যোগ যখন আমরা একসাথে করব লার্নিং হয়ে যাবে, রাইট? লার্নিং, এই দুটা মিলে, এই দুটা মিলে কি হলো? লার্নিং হয়ে গেল। ভার্ব, ভার্ব আছে কি? এই ভার্ব, ভার্ব হলো কে? লার্ন। ভালো করে খেয়াল করো, ভার্ব আছে লার্ন, আইএনজি যোগ করতে বলছে, আইএনজি আলাদাভাবে নিচ্ছে, আইএনজি যোগ করলে কি হলো? লার্নিং। কি হয়েছে? লার্নিং, লার্নিং। তাহলে লার্নিং হলো, ভার্ব পালাম হলো কে? লার্ন। আমি আবারও বুঝাচ্ছি, ভার্ব হলো লার্ন, ভার্বের ফার্স্ট ফর্ম হলো লার্ন, লার্ন মানে শিখা। অথবা আমি যদি এখানে ডু দেই, আমি যদি এখানে ডু বা গো দেই, গো গো যদি দেই, ভার্ব যদি গো নেই, গো অর্থ কে? যাওয়া। লাউডলি বলবো, গো অর্থ বার, ভার্ব হলো গো, গো অর্থ যাওয়া। গো এর সাথে কি নিচ্ছি আমরা? এই যে আইএনজি যোগ, যেহেতু আমরা কন্টিনিউয়াস করতেছি, কন্টিনিউয়াস যখন করব তখন ভার্বের সাথে আইএনজি যোগ আমাদের অবশ্যই করতে হবে। গোয়িং হয়ে গেল, রাইট? গোয়িং, তাহলে লার্ন গোয়িং, তারপরে কি আছে? অবজেক্ট। অবজেক্ট কি আছে? I am learn English, I am learn, I am learning, আমি শিখছি, রাইট? এটুকু ইংরেজি কি? I am learning, আমি শিখছি। লার্ন মানে শিখা, লার্ন মানে শিখা, আমি শিখছি। তাহলে I am learning, যাতে লার্নিং মানে শিখছি, শিখছি মানে চলমান আছে এখন। I am learning, আমি শিখছি। আমি যদি বলি I am learn, আমি শিখি, আমি শিখি। সাধারণত যে কথাগুলো ঘটে সাধারণত I am, I am learn এটা হয় না। I am learn, যখন I am লাগাবো, বিভার, যখন আমরা একটা বিভার ইউজ করব তখন চলমান হতে হবে, চলমান। আর আমি যদি শিখি শুধু সাধারণত যদি আমি শিখি I learn, I learn, আমি শিখি, I learn, আমি শিখি। আমি যখন শিখছি তখন I am learning, learning হতে হবে, I am learning হতে হবে, তখন আমি শিখছি। তাহলে আমি কি শিখছি? অবজেক্ট আমরা নিব। অবজেক্ট কি আছে দেখো, অবজেক্ট কি দিব আমরা? অবজেক্ট আমরা নিলাম হলো I learning English, right? English. আর এখানে আমরা কি দিলাম? স্কুলের দিলাম আমরা, গো টু স্কুল। তাহলে যখন আমি স্কুলের দিকে যাচ্ছি টু দিতে হবে স্কুল, আমরা স্কুল বসাই দিলাম, রাইট? দেখেন আমরা এখন প্র্যাকটিস করবো কিভাবে আপনার সেন্টেন্স তৈরি হয়। দেখেন আমরা আমরা কি নিচ্ছি? সাবজেক্ট নিলাম, বি বারে আমি যা নিলাম, ভার্ব নিলাম হলো কে লার্ন, গো, এবং এদের সাথে কি বলছে আইএনজি যোগ করতে, আমরা এর সাথে আইএনজি যোগ করে নিলাম, আইএনজি যোগ করে নিলাম। যেহেতু চলমান, চলমান অবস্থায় যখন দেখো আমি ভাত খাচ্ছি, তখন কি হবে? আমি ভাত খাচ্ছি, ইংরেজি কি হবে?
I am
I am eating rice, eating, I N G তখন যোগ করতে হবে। আমি ভাত খাই,
I eat.
I eat rice, আমি ভাত খাই, I eat rice, আমি ভাত খাই। আমি যখন বলবো আমি ভাত খাই, I eat rice, আমি ভাত খাচ্ছি, তখন কি হবে?
I am eating rice.
Loudly বলতে হবে, লাউডলি বলতে হবে, I am eating rice.
Rice.
তাহলে দেখেন সাবজেক্ট নিলাম একটা, বি ভার্ব নিলাম একটা, ভার্ব নিলাম একটা, ভার্বের সাথে আইএনজি যোগ করলাম একটা, অবজেক্ট কি হলো? english, অবজেক্ট নিলাম স্কুল, রাইট? আমরা এখন কি করব? এটাকে দেখেন কিভাবে আপনি বাক্য তৈরি করতে পারেন, কিভাবে সহজভাবে আপনি কতগুলো বাক্য কিভাবে তৈরি হয়। দেখেন আমি যদি বলি আমি ইংরাজি শিখছি, কি হবে ইংরাজি? আমি যদি এখানে লিখি আমি ইংরাজি শিখছি, আমি যদি লিখি এখানে আমি আমি ইংরাজি ইংরাজি শিখছি, শিখছি অথবা শিখতেছি, ইংরাজি কি হবে? আমি ইংরাজি শিখছি, কি হবে ইংরাজি?
I am
আমি ইংরাজি শিখছি, আমি ইংরাজি শিখছি, ইংরাজি কি হবে? I am learning English, I am learning English, আমি ইংরাজি শিখছি। I am learning English, আমি ইংরাজি শিখছি। আমি ইংরাজি শিখি, তাহলে কি হবে?
I I learn English.
দেখেন আমি আমি ইংরাজি শিখছি, এটার ইংরাজি কি দাঁড়ালো দেখেন, আমি ইংরাজি শিখছি, তাহলে দেখেন আই নিলাম, আই হলো আমি সাবজেক্ট I, right? ভালো করে খেয়াল করে রে, আই হলো আমি সাবজেক্ট I. তারপরে কি বলছে? শিখছি, শিখছি হলো বিবার একটা নিতে হবে, যেহেতু চলমান আছে বিবার নিতে হবে। আই এর সাথে কি বসবে?
M.
M, I am. দেখেন I am, তারপরে কি শিখা ইংরেজি কে?
Learn.
Learn, এর লার্নের জন্য আমরা দিলাম হলো লার্ন। তারপরে কি বলছে? আইএনজি যোগ করতে পারো, লার্নিং, শিখছি যেহেতু লার্নিং, I am learning, আমি আমি I am learning, আমি শিখছি, কি শিখছে? ইংরাজি আর English. I am learning English, আমি ইংরাজি শিখছি, এটুকুর ইংরাজি, রাইট? তাহলে দেখেন আমরা প্র্যাকটিস করি একটু। I am I am learning English,
I am learning English.
আমি ইংরাজি শিখছি।
আমি ইংরেজি শিখছি।
I am learning English, আমি ইংরাজি শিখছি।
I am learning English. আমি ইংরেজি শিখছি।
I am learning English, আমি ইংরাজি শিখছি।
I am learning English. আমি ইংরেজি শিখছি।
I am learning English, আমি ইংরাজি শিখছি।
I am learning English. আমি ইংরেজি শিখছি।
আমি ইংরাজি শিখি, কি তার ইংরাজি কি হবে?
আমি ইংরেজি শিখি।
আমি ইংরাজি শিখি যদি বলি, আমি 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 ইংরাজি শিখি, ইংরাজি শিখি, আমি ইংরাজি শিখি, ইংরাজি কি হবে তাহলে?
I learn English. I learn English.
I learn English, right? I learn English, আমি ইংরাজি শিখি। তার মানে সচরাচর যে কাজগুলো ঘটে সেটাই কার সেন্স বলছে। আমি ইংরাজি শিখি, আই, আমি শিখি ইংরেজি, learn, I learn English হলো object English, right? I learn English, আমি ইংরাজি শিখি, এইটুকের এইটুকের ইংরাজি। আমি ইংরাজি শিখে, I learn ইংরা English, I learn English, আমি ইংরাজি শিখি, সচরাচর যে কাজগুলো। আমি ইংরাজি শিখছি, আমরা এই ক্লাসটা আমরা করতেছি। আমি ইংরাজি শিখছি, I am learning English, right? I am learning English, আমি ইংরাজি শিখছি, মানে কি চলমান। একটা হলো শিখি, আমি ইংরাজি শিখি, আমি যাই, তাহলে কি হবে? আমি যদি বলি আমি যাই, কি হবে? I go, আমি স্কুলে যাই,
Go. I go.
আমি স্কুলে যাই,
I go to school.
I go to school. আমি স্কুলে যাচ্ছিলাম না, আমি স্কুলে যাচ্ছি,
I am going to school.
আমি যাচ্ছি।
I go.
দেখেন আমি এখানে লিখতেছি, আমি আমি স্কুলে যাই, একটা হলো যাই যাই, আর একটা লগে যাচ্ছি। আমি স্কুলে যাচ্ছি, রাইট? আমি স্কুলে যাচ্ছি। দেখেন এটা আমি স্কুলে যাই কি হবে? আমি স্কুলে যাই কি হবে ইংরেজি?
I go to school.
I I K গো, যাওয়া ইংরেজি গো, ভার্ব হলো go, school, I go to I go to school. আমি স্কুলে যাই। আমি স্কুলে যাচ্ছি তখন I am I am going to school, I am going to, তখন এম লাগাতে হবে, বি বার একটা লাগাতে হবে, নাহলে এটা চলমান হবে না, কন্টিনিউয়াস হবে না। আই দেখেন আমি I B বার দিলাম am, I am go, go go মানে যাওয়া, গোর সাথে আইএনজি যোগ করতে হবে, গোয়িং হলো টু স্কুল, রাইট? স্কুল। দেখেন আমি আমি যাই, আমি স্কুলে যাই, I go to school, আমি স্কুলে যাই। সাধারণত যে কাজগুলো ঘটে, সেন্সটা ভালো করে খেয়াল করেন, খেয়াল করেন সবাই সেন্স। দেখেন আমি যাই, I go to school, আমি যাই, আমি স্কুলে যাই, I go to school. আমি খাই, আমি ভাত খাই, I eat rice, আমি ভাত খাই। এখন আমি স্কুলে যাচ্ছি, I am going to school, আমি যাচ্ছি, যখন যাচ্ছি, আমি যাই স্কুলে, আমি স্কুলে যাই, I go to school. আমি স্কুলে যাচ্ছি, তাহলে কি হলো? আমি স্কুলে যাচ্ছি, I am going to school. স্কুলে যাচ্ছি মানে চলমান আছে, আমি রাস্তায় রানিং এ আছি, আমি যাচ্ছি, রাইট? কন্টিনিউয়াস, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা এখন এটা বুঝলাম, কন্টিনিউয়াস মানে চলমান, চলমান অবস্থায় থাকবে, চলতিছে, ক্লাসটা চলছে, ফ্যানটা ঘুরছে, আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? স্কুলে যাচ্ছি, অথবা ঘুমাচ্ছি, আমি ঘুমাতে যাচ্ছি, মানে যে কাজটা চলমান থাকবে সেটাকে কন্টিনিউয়াস টেন্স বলবে, কন্টিনিউয়াস টেন্স। আমি যেমন আমি যাচ্ছি, এটা প্রেজেন্ট, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলাপ আলোচনা করতেছি, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আজকের ক্লাসটা করতেছি, রাইট? তাহলে দেখেন আমি আমরা একটু প্র্যাকটিস করব সব সাবজেক্ট দিয়ে, দুটো প্র্যাকটিস করবো, right? I am learning English.
I am learning English.
আমি ইংরাজি শিখছি।
আমি ইংরেজি শিখছি।
I am learning English.
I am learning English.
আমি ইংরাজি শিখছি।
আমি ইংরেজি শিখছি।
I am learning English.
I am learning English.
আমি ইংরাজি শিখছি।
আমি ইংরেজি শিখছি।
We we এর সাথে দেখেন আই এর সাথে এম বলছে we are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখতেছি।
আমরা ইংরেজি শিখতেছি।
We are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখছি।
আমরা ইংরেজি শিখছি।
We are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখছি।
আমরা ইংরেজি শিখছি।
We are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখছি।
আমরা ইংরেজি শিখছি।
We are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখছি।
আমরা ইংরেজি শিখছি।
We are learning English.
We are learning English.
আমরা ইংরেজি শিখছি।
আমরা ইংরেজি শিখছি।
You are learning English.
You are learning English.
তুমি ইংরাজি শিখছো।
তুমি ইংরেজি শিখছো।
You are learning English.
You are learning English.
তুমি ইংরাজি শিখছো।
তুমি ইংরেজি শিখছো।
You are learning English.
You are learning English.
তোমরা ইংরাজি শিখছো।
তোমরা ইংরেজি শিখছো।
You are learning English.
You are learning English.
তোমরা ইংরাজি শিখছো।
তোমরা ইংরেজি শিখছো।
You are learning English.
You are learning English.
তুমি ইংরাজি শিখছো।
তুমি ইংরেজি শিখছো।
দেখেন আমরা তারপরে আমরা ই করব he is he is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
He is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে। লাউডলি।
সে ইংরেজি শিখছে।
He is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
He is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
He is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
He is learning English.
He is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে বা স্ত্রীর ক্ষেত্রে, ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রে। She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
She is learning English.
She is learning English.
সে ইংরাজি শিখছে।
সে ইংরেজি শিখছে।
They are learning English.
They are learning English.
তারা ইংরাজি শিখছিল।
তারা ইংরেজি শিখছিল।
শিখছিল না, শিখছিল লগে পাস্ট, শিখছে। আমি ভুল বলতেছি, আপনাদের ভুল বলে যাচ্ছেন, তাহলে তো হবে না, ধরতে হবে। তাহলে they are learning English.
They are learning English.
তারা ইংরেজি শিখছে।
তারা ইংরেজি শিখছে।
They are learning English.
They are learning English.
তারা ইংরেজি শিখছে।
তারা ইংরেজি শিখছে।
They are learning English.
They are learning English.
তারা ইংরেজি শিখছে।
তারা ইংরেজি শিখছে।
They are learning English.
They are learning English.
তারা ইংরেজি শিখছে।
তারা ইংরেজি শিখছে।
They are learning English.
They are learning English.
তারা ইংরেজি শিখছে।
তারা ইংরেজি শিখছে।
It is, দেখেন, It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
It is learning English.
It is learning English.
ইহা ইংরেজি শিখছে।
ইহা ইংরেজি শিখছে।
Raju is learning English.
Raju is
Raju ইংরাজি শিখছে।
Raju ইংরেজি শিখছে।
Raju is learning English.
Raju is learning English.
Raju ইংরাজি শিখছে।
Raju ইংরেজি শিখছে।
Raju is learning English.
Raju is learning English.
Raju ইংরাজি শিখছে।
Raju ইংরেজি শিখছে।
Raju is learning English.
Raju is learning
Raju ইংরাজি শিখছে।
Raju ইংরেজি শিখছে।
Raju is learning English.
Raju is learning
Raju ইংরাজি শিখছে।
Raju ইংরেজি শিখছে।
দেখুন, আমরা এখন গোয়িং দিয়ে প্র্যাকটিস করবো, গোয়িং, রাইট? দেখেন, আমরা একটা রানিং দিয়ে আমরা কত পাঁচ আটটা আমরা প্র্যাকটিস করছি, রাইট? আটটা সাবজেক্টে প্র্যাকটিস করছি। তার মানে আটটা সাবজেক্টে যখন আমরা প্র্যাকটিস করছি, আটটা বাক্য কিন্তু এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি ইংরাজি শিখছি, আমরা ইংরাজি শিখছি, তোমরা ইংরাজি শিখছো, তোমরা ইংরাজি শিখছো, সে ইংরাজি শিখছে, সে ইংরাজি শিখছে, সে সে ইংরাজি সে ইংরাজি শিখছে, তারা ইংরাজি শিখছে, ইহা ইংরাজি শিখছে, ইহা ইংরাজি শিখছে, রাজু ইংরাজি শিখছে। এখন আমরা দেখেন, আমরা গোয়িং দিয়ে করবো স্কুলে। দেখেন, গোয়িং মানে চলমান, আমরা চলমান আছি, সেটা আমরা শিখবো এখন। I am going to school.
I am going to school.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
I am going to school.
I am going to school.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
I am going to school.
I am going to school.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
I am going to school.
I am going to school.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
We are going to school.
We are going to school.
আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি।
We are going to school.
We are going to school.
আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি।
We are going to school.
We are going to school.
আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি।
We are going to school.
We are going to school.
আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি।
You are going to school.
You are going to school.
তুমি স্কুলে যাচ্ছ।
তুমি স্কুলে যাচ্ছ।
You are going to school.
You are going to school.
তুমি স্কুলে যাচ্ছ।
তুমি স্কুলে যাচ্ছ।
You are going to school.
You are going to school.
তুমি স্কুলে যাচ্ছ।
তুমি স্কুলে যাচ্ছ।
You are going to school.
You are going to school.
তুমি স্কুলে যাচ্ছ।
তুমি স্কুলে যাচ্ছ।
He is going to school.
He is going to school.
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
He is going to school.
He is going to school.
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
He is going to school.
He is going to school.
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
He is going to school.
He is going to
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
She is going to school.
She is going to school.
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
She is going to school.
She is going to
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
She is going to school.
She is going to
সে স্কুলে যাচ্ছে।
সে স্কুলে যাচ্ছে।
They are going to school.
They are going to school.
তারা স্কুলে যাচ্ছে।
তারা স্কুলে যাচ্ছে।
They are going to school.
They are going to school.
তারা স্কুলে যাচ্ছে।
তারা স্কুলে যাচ্ছে।
They are going to school.
They are going to school.
তারা স্কুলে যাচ্ছে।
তারা স্কুলে যাচ্ছে।
They are going to school.
They are going to school.
তারা স্কুলে যাচ্ছে।
তারা স্কুলে
It is going to school.
It is going to school.
ইহা স্কুলে যাচ্ছে।
ইহা স্কুলে যাচ্ছে।
It is going to school.
It is going to school.
ইহা স্কুলে যাচ্ছে।
ইহা স্কুলে যাচ্ছে।
It is going to school.
It is going to
ইহা স্কুলে যাচ্ছে।
ইহা স্কুলে যাচ্ছে।
Raju is going to school.
Raju is going to
Raju স্কুলে যাচ্ছে।
Raju স্কুলে যাচ্ছে।
Raju is going to school.
Raju is going to Raju স্কুলে যাচ্ছে।
Raju স্কুলে যাচ্ছে। Raju is going to school.
Raju is going to Raju স্কুলে যাচ্ছে।
Raju স্কুলে যাচ্ছে। আমরা যদি এখন দেখেন, আমরা যদি এখানে এখানে গো টু মার্কেট যদি দেই, দেখেন মার্কেট, আমরা যদি গো টু মার্কেট দেই, মার্কেট, আমরা যদি মার্কেট দেই কি হবে দেখেন, তাহলে আমাদের এখানে কিন্তু লার্নিং দিয়ে আটটা বাক্য হয়েছে, গো টু স্কুল দিয়ে আটটা বাক্য হয়েছে, রাইট? এখন যদি আমরা মার্কেট বলি, I am going to market, তাহলে কি আমরা মার্কেটে যাচ্ছি, আমি মার্কেটে যাচ্ছি। I am going to market, আমি আমি মার্কেটে যাচ্ছি, রাইট? লাউডলি বলেন option, I am going to market,
I am going to market.
আমি বাজারে যাচ্ছি।
আমি বাজারে যাচ্ছি।
I am going to market, আমি বাজারে যাচ্ছি।
I am going to market. আমি বাজারে যাচ্ছি।
I am going to market, আমি বাজারে যাচ্ছি।
I am going to market. আমি বাজারে যাচ্ছি।
I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka. আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka. আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka. আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি।
I am going to Dhaka. আমি ঢাকা যাচ্ছি।
You are going to Dhaka, You are going to Dhaka, তোমরা তুমি ঢাকা যাচ্ছ।
You are going to Dhaka. You are going to Dhaka. তুমি ঢাকা যাচ্ছ।
You are going to Dhaka, তুমি ঢাকা যাচ্ছ।
You are going to তুমি ঢাকা যাচ্ছ।
She is going to Dhaka, সে ঢাকা যাচ্ছে।
She is going to Dhaka. সে ঢাকা যাচ্ছে।
She is going to Dhaka, সে ঢাকা যাচ্ছে।
She is going to Dhaka. সে ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka, তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka. তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka, তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka. তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka, তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka. তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka, তারা ঢাকা যাচ্ছে।
They are going to Dhaka. তারা ঢাকা যাচ্ছে।
তারা ঢাকা যায়, ইংরেজি কি হবে? তারা ঢাকা যায়।
They are they
They go to Dhaka, তারা ঢাকা যায়।
They go to Dhaka.
তারা ঢাকা যায়।
They go to Dhaka.
They go to Dhaka, তারা ঢাকা যায়। They go to Dhaka. তারা ঢাকা যাচ্ছিল।
They are going to Dhaka.
তারা ঢাকা যাচ্ছিল, তখন হলো গিয়ে চলমান, এটা past, past continuous tense, past যাচ্ছিল, তখন ওয়াজ ওয়ার বসবে, ওয়াজ ওয়ার।
They were going.
ঠিক আছে, আমরা তারা স্কুলে যা, তারা ঢাকা যাচ্ছে, তারা ঢাকা যাচ্ছে, তাহলে কি হবে? তারা ঢাকা যাচ্ছে। দেখেন আমরা কিভাবে বাক্য তৈরি করছি। এখন যদি আমি বলি, মনে করেন আমি খাই,
I eat.
আমি খাই, I eat, আমি খাই, I eat, আমি খাচ্ছি,
I Eating.
I am eating, I am তখন হবে I am eating, আমি খাই। দেখেন আমি খাই, আমি যদি আমি যদি বলি আমি খাই, আমি খাই, আমি খাই, I eat, আমি খাই, I eat, আমি খাই। আমি খাচ্ছি,
I am eating.
আমি খাচ্ছি, দেখেন খাচ্ছি, আমি খাচ্ছি, I am eating, I am দিতে হবে একটা, ইটিং দিতে হবে, আইএনজি যোগ করতে হবে, eating, right? I am eating, আমি খাচ্ছি, আমি খাচ্ছি। তাহলে আমি যাই, I go, আমি যাচ্ছি, I am going, আমি ঘুমাই, I sleep, I sleep, আমি ঘুমাই, I sleep, আমি ঘুমাচ্ছি, I am sleeping, I am sleeping.
I go. I am going. I sleep. I sleeping.
তারা ঘুমায়,
They are sleeping.
তারা ঘুমায়,
They are sleeping. They sleep.
They sleep, তারা ঘুমায়, they sleep, তারা ঘুমায়। তারা ঘুমাচ্ছে,
They are sleeping.
They are sleeping, তখন আর লাগাতে হবে, একটা বি ভার্ব লাগাইতে হবে, বি ভার্ব না লাগালে এটা হবে না। যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা তৈরি করব, অবশ্যই আমাদের বি ভার্ব একটা ব্যবহার করতে হবে কন্টিনিউয়াস করার জন্য, চলমান করার জন্য প্রেজেন্ট, রাইট? তখন আমি এখানে এখানে বলছি, তাহলে তাহলে রাজু রাজু খায়,
Raju eats.
Raju it's, ই যোগ হবে, রাজু থার্ড পারসন সিঙ্গুলার, এই ইটের সাথে ইটস যোগ হবে, ইটস একটা এস যোগ হবে। তাহলে রাজু খায়, Raju it's, Raju যায়,
Raju eats. Raju go.
Raju goes, Raju goes, E S যোগ করতে হবে। Raju third person singular number, যেহেতু Raju third person singular number, সেক্ষেত্রে গোস হবে, ই এস যোগ করতে হবে। রাজু যায়, রাজু গোস, রাজু যাচ্ছে, তখন গোস উঠে যাবে, রাজু যাচ্ছে, রাজু is going, Raju যাচ্ছে, রাজু is going.
Going.
তাহলে আমরা এইভাবে যদি আমরা সূত্র বা থিওরি যদি আমরা মুখস্থ করি, আমরা যখন মানে সচরাচর যে কাজগুলো ঘটে, সচরাচর যে কাজগুলো ঘটবে, সেক্ষেত্রে দেখা গেল যে সে আসে, সে কামস, সে আসে, সে আসছে, সে আসছে, তাহলে he is coming, he is coming, সে আসছে। সে যায়, হি গোস, সে যায়, সে যাচ্ছে, he is going. Clear? তাহলে আমরা এই যে যে সাবজেক্ট, আমরা সাবজেক্ট ভার্ব এবং ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ, আমরা যদি চলমান কিভাবে করব এবং সচরাচর যে কাজগুলো করতে সেটা কিভাবে করব, আমরা এখানে ফর এক্সাম্পল যে এখানে বুঝাইছি, যদি আপনারা এই সূত্র বা ফর্মুলা যেটাই বলেন না কেন, আপনি যদি এইটা ফলো করেন বা এটা নিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন মনে মনে, আপনি যাওয়ার সময়, চলার পথে, খাওয়ার পথে, আসার পথে এবং ঘুমানোর আগে যদি আপনি প্র্যাকটিস করেন, আমি যাই, I go, আমি যাই, I go, সে যায়, হি গোস, তুমি যাও, you go. তাহলে আমি যাই, আমি যাই, I go. আমি যাচ্ছি, I am going. সে যায়, he goes. সে যায়, he goes. সে যাচ্ছে, he is going. তারা যায়, তারা যায়, they go. তারা যায়, they go. তারা যায়, তারা যাচ্ছে, they are going. তারা যাচ্ছে, রাইট? আজকের ক্লাসটা আমাদের এই ছিল। আশা করছি আপনারা ক্লাসটা পরিপূর্ণভাবে বুঝছেন এবং আমি বুঝাইতে পেরেছি। আপনারা প্র্যাকটিস করবেন। আমি যাই, আমি খাই, আমি খাচ্ছি। আমি যাই, আমি আমি যাই, আমি যাচ্ছি। আমি খাই, আমি খাচ্ছি। সে খায়, সে খাচ্ছে। তুমি খাও, তুমি খাচ্ছ। তুমি যাও, তুমি যাচ্ছ। রাজু যায়, রাজু যাচ্ছে। আপনারা এটা প্র্যাকটিস করবেন, যেটা একটা যাচ্ছে, একটা চলমান, একটা লগে একটা লগে সচরাচর যে কাজগুলো ঘটে, রাইট? এখানে আপনি এই কন্টিনিউয়াসের ক্ষেত্রে আপনি এখানে যে অবজেক্ট ব্যবহার করবেন সেটা রূপ ধারণ করবে। আমরা ঢাকা দিচ্ছি, আমরা কলকাতা দিতে পারি, আমরা লন্ডন দিতে পারি, আমরা ঘুমানে দিতে পারি, স্লিপিং দিতে পারি। যেটা আপনি দেবেন সেটা এখানে পরিপূর্ণভাবে এখানে সেই অর্থ এখানে ফলো হবে, রাইট? আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। ও হ্যাঁ, যদি আমার ক্লাস এবং ক্লাস সিস্টেম যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে, তাহলে আমার ক্লাসটা, আমার ভিডিওটা অথবা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়।